আমরা আয়নাঘরে কি পরিমাণ নির্যাতনের শিকার হয়েছি, আল্লামা মামুনুল হক সহ ওলামায়ে উম্মত কি পরিমাণ নির্যাতনের শিকার হয়েছে, লেকিন আমরা এখনো বৈষম্যের শিকার হয়ে আছি। ষোলো বছরে আমরা সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছি, আমরা সবচেয়ে বেশি নিগৃহীত হয়েছি, আমরা সবচেয়ে বেশি জুলুমের শিকার হয়েছি। ওলামায়ে উম্মত কি পরিমাণ খুন দিয়েছে, সে খুন যদি জমা করা হতো মেঘনা লাল হয়ে যেত। আমরা দেখেছি এবারের ত্রাণ বিতরণে শাহ আহমদুল্লাহ কি করেছেন, আমরা দেখেছি ইয়াকুব কি করেছেন, আমরা দেখেছি ওলামায়ে উম্মত কি করেছেন, কিন্তু তাদের বক্তব্যে মাদ্রাসার শিক্ষার্থী এবং মাদ্রাসার শিক্ষকদের ব্যাপারে কোনো বক্তব্য কারোর মুখে আসে না। আমাদেরকে যদি সুযোগ দেওয়া হয়, আমাদেরকে যদি সমাজের সমস্ত স্তরে আমাদের যোগ্যতা অনুযায়ী সুযোগ দেওয়া হয়, এদেশে আর দুদক লাগবে না, এদেশে আর দুদক লাগবে না, এদেশে আর মানব মাদক মাদক আসক্ত নিরাময় কেন্দ্র লাগবে না। আমি বলি এদেশ এদেশে আর পুলিশও লাগবে না, আমি বলি এদেশে আর কারাগার লাগবে না। যদি আমাদেরকে সুযোগ দেওয়া হয়, এদেশে আর কোনো অপরাধী থাকবে না। যদি আমাদেরকে সুযোগ দেওয়া হয়, আমরা একশো তেরো জন মানুষ যারা শেষ পর্যন্ত দুদকের মামলা আক্রান্ত হয়েছি, সর্বপ্রথম দুদকের মামলা যিনি এক নাম্বার নাম আল্লামা নুরুল ইসলাম অলিপুরি, তার ঘর এখনো সাইডওয়াল এবং টিনের, সাইডওয়াল এবং টিনের যিনি দুদকের মামলার এক নম্বর আসামি, আমিও দুদকের মামলার আসামি। জীবনে কখনো দুদকের দল, দুর্নীতির দল আমরা দেখি নাই, জীবনে কখনো দুর্নীতির আমরা কল্পনাও করি নাই। আমাদেরকে দুদকের মামলার আসামি করা হয়েছে।
এই জাতীয় সেমিনারে এই পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবেন মাদ্রাসা ইসলামিয়া দারুল উলুম সুধন্যপুর মাদ্রাসার সম্মানিত প্রতিষ্ঠাতা ও মুহতামিম বিশিষ্ট আলেম দ্বীন হাকিমুন নফস জনাব হযরত মাওলানা মুফতি মুস্তাকুন্নবী কাসেমী। এই পর্যায়ে আলোচনা পেশ করবেন জনাব হযরত মাওলানা মুফতি মুস্তাকুন্নবী কাসেমী দামাত বারাকাতুহুমুল আলিয়া, প্রতিষ্ঠাতা মুহতামিম মাদ্রাসা ইসলামিয়া দারুল উলুম সুধন্যপুর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। আজকে জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই কওমি সনদের মূল্যায়ন ও বাস্তবায়ন পদ্ধতি এর দাবিতে আমার মনে হয় এটাই বাংলাদেশে প্রথম সেমিনার।
ইতিপূর্বে বাংলাদেশের পর থেকে আমাদের যত আকাবের চলে গিয়েছেন, সকলের সমন্বিত প্রচেষ্টায়, সকলের আবেদনে যারা ইতিমধ্যে প্রয়াত হয়ে গিয়েছেন, আল্লাহ তাআলা তাদের কবরগুলোকে জান্নাতের টুকরো বানিয়ে দেন। এ প্রসঙ্গে আল্লামা নূর হোসেন কাসেমী রহমাহুল্লাহ তাআলা সহ সকলেই যেভাবে আমাদের স্বীকৃতির জন্য।